Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আর আমাদের হাতে আর মাত্র একদিনই বাকি আছে, অর্থাৎ আজ শুক্রবার, শনিবার এবং নেক্সট হচ্ছে রবিবার। আমাদের দীর্ঘ প্রতীক্ষার একটি পরীক্ষা SLST, অর্থাৎ স্কুলের 9-10 পরীক্ষা হতে চলেছে এই রবিবার 7 তারিখ। তো তোমরা যারা যারা SLST প্রস্তুতি নিয়েছো বা আমাদের চ্যানেল ফলো করেছো বা করবেও, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি যে এই 7 তারিখে তোমরা যে এক্সাম হলে পরীক্ষা দিতে যাচ্ছ, তো কি কি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বা কি কি নিয়ে তোমরা যাবে তার একটা গাইডেন্স অবশ্যই দেওয়া আমার মনে হয়েছে বিশেষভাবে জরুরি। তাই আজকে এই শোতে বা এই ভিডিওর দ্বারা আমি তোমাদের কাছে আরো একবার সচেতনভাবে বলে দিতে চাইছি যে আগামী 7 তারিখ SLST যে 9-10 যে পরীক্ষাটি হতে চলেছে, সেই পরীক্ষার কেন্দ্রে কি কি জিনিস তুমি নিয়ে যাবে, আর এই এই জিনিসগুলো নিয়ে গেলে তোমাকে পরীক্ষা বসতে দেওয়া হবে না, সেখান থেকে রিটার্ন করে দেওয়া হবে। কারণ সেই একটা লিস্ট আমি তোমাদের আজকের এই সেশনে তোমাদের দেখিয়ে দেবো। আর শুধু তাই নয়, যথেষ্ট কড়াকড়ির মধ্য দিয়ে বা সিকিউরিটির মধ্য দিয়ে কিন্তু এই SLST পরীক্ষাটি হতে চলেছে। সুতরাং সেই হিসাবে তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটি দেখা জরুরি। যারা যারা এই রবিবার অর্থাৎ 7 তারিখ WB SLST যে পরীক্ষাটি দিতে যাচ্ছ 9-10-এর, তারা অবশ্যই একবার দেখে নিও। দেখো, 7 তারিখে পরীক্ষায় কি কি নিষেধাজ্ঞা রয়েছে বা কি কি জিনিস তুমি নিয়ে যাবে তার একটা ছোট্ট লিস্ট আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। যেমন অবশ্যই তোমাকে কি করতে হবে, তোমাদের দেখবে একটা অ্যাডমিট কার্ড বা এন্ট্রির একটা পাস অলরেডি তোমরা কিন্তু ডাউনলোড করে রেখেছো, তাই তো? সেই ডাউনলোডের যে অ্যাডমিট কার্ড, যেটাকে তুমি অ্যাডমিট কার্ড বলছি আমরা, বা হলের প্রবেশের এন্ট্রি যে পাসটা, সেটা তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে অবশ্যই মনে করে, কারণ এটা ভুলে গেলে হবে না, এটাই তো আসল জায়গা। নাম্বার 2 হচ্ছে, অনেকেরই প্রশ্ন, স্যার এটা কি ব্ল্যাক এন্ড হোয়াইট করব নাকি কালারে মানে প্রিন্ট করব? তো অবশ্যই তুমি যেটা খুশি করতে পারো, ব্ল্যাক এন্ড হোয়াইটও করতে পারো, কালারও করতে পারো, কোনো অসুবিধা নেই। কালারে করলে তোমার ফটোটা খুব ভালো মানে প্রমিনেন্ট উঠবে, তাই আমার সাজেশন অনুসারে কালার করে নেওয়াটাই ভালো। তবে এরকম কমিশন কিছু বলেনি যে তুমি ব্ল্যাক এন্ড হোয়াইট করবে নাকি কালার করতে হবে, এরকম কোনো কথা বলেনি। তার সঙ্গে তোমাকে কি রাখতে হবে, পরীক্ষার্থীকে অবশ্যই আইডি প্রুফ রাখতে হবে কিন্তু, ঠিক আছে? আইডি প্রুফ অবশ্যই রাখতে হবে। এবং আইডি প্রুফের মধ্যে কি কি রাখতে পারো তুমি, আইডি প্রুফের মধ্যে তুমি driving licence, PAN card, voter ID, passport, ঠিক আছে, আধার কার্ড, এইগুলোর মধ্যে কোনো একটিকে মানে তোমাকে রাখতে হবে, ঠিক আছে? একটা প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারো, অথবা অরিজিনাল আধার কার্ড অবশ্যই নিয়ে যাবে, যেখানে তোমার ফটোটা রয়েছে আর কি, কারণ ফটোটা দেখা হবে, সিগনেচার মেলানো হবে। সুতরাং মানে এমন একটা তুমি আইডি প্রুফ নিয়ে যাবে, যেখানে তোমাকে আইডেন্টিফাই করা যায় তোমার ফটো অনুসারে, যে ফটোটা তুমি ওই ফর্ম ফিল আপের করার সময় ব্যবহার করেছো, ঠিক আছে। নেক্সট আর কি হবে, পরীক্ষার হলে প্রবেশ করার সময় আর কি কি নিয়ে যেতে হবে আমি বলছি। তার আগে একটা কথা বলবো যে পরীক্ষার নির্দেশ অনুসারে পরীক্ষা যতক্ষণ না পর্যন্ত পুরো কমপ্লিট না হচ্ছে, ঠিক আছে, এবং এক্সামিনার ওএমআর তুলে ঠিকঠাক না রাখছে ততক্ষণ পর্যন্ত এক্সাম হল থেকে তোমাদের বেরোতে দেওয়া হবে না। সুতরাং পুরো পরীক্ষায় তোমাকে ওখানে থাকতে হবে। কি কি নিয়ে গেলে তোমাকে পরীক্ষার কেন্দ্র থেকে আবার ফেরত পাঠিয়ে দিতে পারে, সেটা হচ্ছে কি তোমার ক্যালকুলেটর, মোবাইল, ঠিক আছে, ইলেকট্রনিক্স গ্যাজেট, তো এইগুলো হলে আনা নিষেধ, ঠিক আছে। তো এখানে ঘড়ির কথাও বলা হচ্ছে। ঘড়ি মানে হচ্ছে কি, এই যে স্মার্ট ওয়াচ যেটা আমরা পড়ছি, এই স্মার্ট ওয়াচে নিষেধাজ্ঞা জারি করার কথা বলা হচ্ছে। তো সেই হিসাবে তোমাদের নর্মাল যে ঘড়িটা রয়েছে সেই ঘড়ি তোমরা পরে যেতে পারো, যাতে শুধুমাত্র টাইমটাই দেখা যায়, ঠিক আছে। এই স্মার্ট ওয়াচের ক্ষেত্রে অনেক সময় নিষেধাজ্ঞা জারি করা যেতে পারে, তাই ঘড়িটাকে আমি অপশনালে রাখলাম। অনেক সময় কোনো কোনো কেন্দ্র এটা ছেড়েও দিতে পারে, কোনো কোনো কেন্দ্র স্মার্ট ওয়াচটাকে চেকও করতে পারে। তাই তোমাকে ক্যালকুলেটর, মোবাইল, ইলেকট্রনিক্স গেজেট এইগুলোকে কিন্তু মানে সম্পূর্ণ রকম নিষিদ্ধ করা হয়েছে। যদি এটা এক্সাম হলে ধরা পড়ে যায় তাহলে কিন্তু পরীক্ষার হল থেকে তোমাকে বাইরে বার করে দেবে। তাহলে তুমি কি করবে, তুমি যেখানে পরীক্ষা দিতে গেছো তোমার গার্জিয়ানের কাছে তুমি সেগুলোকে জমা দিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার। আর অনেকে যারা সিঙ্গেল যাচ্ছে, অনেক দূর থেকে যাচ্ছে, তারা হয়তো তাদের জন্য হয়তো কোনো একটা জায়গা করা থাকবে যেখানে তোমরা ব্যাগ সমেত ওটাকে রাখতে পারবে এরকম। কিন্তু পরীক্ষার হলে এগুলো কিন্তু নিষেধাজ্ঞা জারি করা আছে, পরীক্ষার হলে ঢোকা যাবে না, ঠিক আছে। ওএমআর শিট এবং কোশ্চেন বুকলেট পরীক্ষার শেষে ইনভিজিলেটর জমা নিয়ে নিতে পারে এটা, ঠিক আছে, এটা নিয়ে কোনো ই নেই, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, যারা যারা মানে পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা, তোমাদের পরীক্ষার কেন্দ্র তোমাদের আশেপাশের বাড়ির পাশেই পড়েছে, কারণ তোমরা সেরকমই অ্যাড্রেস দিয়েছো। পারলে আরো একবার মানে শনিবার একবার এক্সাম হলের চারপাশে ঘুরে আসতে পারো, যদি কোনো রকম অসুবিধা থাকে তোমাদের, ঠিক আছে, এটা করতে পারো। আচ্ছা, পরীক্ষার পুরো কেন্দ্রে কিন্তু সিসিটিভি থাকবে, অর্থাৎ পুরো সিসিটিভির দ্বারা তোমাদের সুরক্ষা সবকিছু দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, মনে রাখতে হবে পরীক্ষার্থীকে ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্স শিট এই দুটোকে সিগনেচার করতেই হবে, ঠিক আছে। এটা বি কেয়ারফুল, এটা যদি তুমি না করো তাহলে কিন্তু তোমার ওএমআর শিটের কোনো ভ্যালিড নেই, ঠিক আছে। নাম্বার 2 হচ্ছে অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার না করলে তুমি সেই দিন যতই পরীক্ষা দাও তুমি কিন্তু সেই দিন অ্যাবসেন্ট। তাই পরীক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের এই দুটো জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ওএমআর শিট এবং অ্যাটেন্ডেন্স, এই দুটো যাতে মানে তোমাকে সিগনেচার করাতে আসে, এটা কিন্তু মনে রাখতে হবে, নাহলে সিগনেচার করিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষার কেন্দ্রে যাওয়ার অনুমোদন কি দেওয়া হয়েছে? পরীক্ষার হলে তোমার মানে যাওয়ার অন্তত 24 ঘন্টা মানে তোমাকে বলা হয়েছে যে তোমার তুমি পরীক্ষার কেন্দ্রে ঠিক 1 ঘন্টা আগে তোমরা পৌঁছে যাবে। যারা হচ্ছে পিডব্লিউর ক্যান্ডিডেট যারা রয়েছে তারা মানে তাদেরকে আরো আগে প্রবেশ করার কথা এখানে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম? নেক্সট পরেরটা কি বলা হয়েছে? অ্যাডমিট কার্ড শুধু প্রভিন্সিয়াল, এটা পরিষ্কার মেনশন করা আছে, দেখবে তোমার অ্যাডমিট কার্ডেও লেখা রয়েছে। চূড়ান্ত নিয়োগ নির্ভর করবে যোগ্যতা যাচাইয়ের পর। সুতরাং তোমাকে যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে এটা শুধুমাত্র প্রভিন্সিয়াল, মানে ওই গেট এন্ট্রি পাসের মতো ব্যাপারটা এটা, ঠিক আছে? আচ্ছা, কোন রকম অসৎ উপায় অবলম্বন করলে প্রার্থীকে বহিষ্কার করা হবে, আইনানুগ ব্যবস্থা করা হবে। গেট ক্লোজিং এর টাইমের পর কেউ প্রবেশ করতে পারবে না। দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে পরিষ্কার লেখা রয়েছে কোন সময় তোমাকে এন্ট্রি দেওয়া হবে, কতক্ষণের মধ্যে তোমাকে রিপোর্টিং করতে হবে, সব লেখা আছে। তাই গেট একবার বন্ধ হয়ে গেলে তুমি হাজারো অনুরোধ করো, গেট কিন্তু খুলবে না, পরীক্ষা তুমি কিন্তু দিতে পারবে না। তাই সবাই টাইম অনুসারে পৌঁছে যাবে কিন্তু পরীক্ষার কেন্দ্রে। পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে তুমি? পরীক্ষার হলে তুমি একটা জলের বোতল নিয়ে যেতে পারো, এটা অ্যালাউ করা হয়েছে, ঠিক আছে। নীল কালো বল পেন, ঠিক আছে, কমিশনে মানে এটা কিন্তু মাস্ট। তুমি নীল দিয়ে পরীক্ষা দেবে, কেউ বলবে যে কালো দিয়ে পরীক্ষা দিলে ভালো, তো এরকম নয়। নীল এবং কালো মানে বল পেন এটা তুমি অ্যালাউ আছে ওএমআর সিটে গোল করার জন্য। তবে যেটা করবে তো সেটাই যাতে হয়, মানে কালো দিয়ে শুরু করলে তো কালো দিয়েই যাতে পুরোটা হয়, নীল দিয়ে শুরু করলে যাতে পুরোটা নীল দিয়ে হয়, ঠিক আছে। এছাড়া হচ্ছে ফটো, মানে ফটো আইডি প্রুফ, যেটা তুমি নিয়ে যাচ্ছ বা যেটা তুমি তোমার ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড বা আধার কার্ড, যেগুলো তুমি প্রুফ দিতে চাইছো, ঠিক আছে। এবং ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, এইটা একটা সাদা ফাইলে তুমি নিয়ে যেতে পারো, ঠিক আছে। তার মানে একটা সাদা ফাইল করবে, সেই সাদা ফাইলে তুমি তোমার পরিচয়পত্র একটা নেবে, আর ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, কালার হোক বা ব্ল্যাক এন্ড হোয়াইট হোক, কালারটা করলে প্রমিনেন্ট হয়, তাই আমি বলবো কালারটা করে নিয়ে যাও, কোনো রকম সমস্যা হবে না। কালার একটা তোমার অ্যাডমিট কার্ড, একটা আইডি প্রুফ এবং তোমার জলের বোতল, এইগুলো নিয়ে তুমি কিন্তু পরীক্ষার হলে ঢুকতে পারবে। তাহলে কি কি বিধিনিষেধ আমাদের সামনে চলে এলো আরো একবার আমি বলে দিই। কোনো রকম ক্যালকুলেটর বা ইলেকট্রনিক্স গেজেট এখানে নিয়ে যাওয়া যাবে না এক্সাম হলে। এক্সাম হলে ঠিক টাইম মতোই তোমাকে পৌঁছাতে হবে, গেট বন্ধ হয়ে যাওয়ার পর গেট ওপেন হবে না। নাম্বার 3 হচ্ছে পরীক্ষার হলে যেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে, পরীক্ষার পাশাপাশি তোমার অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করা এবং তার পাশাপাশি ওএমআর শিটে সিগনেচার করা, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। সুতরাং এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে যাতে করা হচ্ছে কিনা। এছাড়া তোমাকে নিয়ে যেতে হবে একটা স্বচ্ছ ফাইল, মানে একটা সাদা ফাইল কিনবে, যেটার মধ্যে 10 টাকা দাম নেবে সাদা এই বটম ফাইলগুলো, তার মধ্যে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো যেটা, সেটা, আইডি প্রুফ এবং তুমি প্রয়োজন হলে জলের বোতল নিয়ে কিন্তু যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিধিনিষেধ তোমাদের পরীক্ষার আগে। আর খুব শান্ত মাথায় পরীক্ষা দাও, পরীক্ষা ভালো হবে, কোনো চাপ নেই। কারণ হচ্ছে আমাদের টেনশন সব থেকে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, পড়া জিনিসগুলো আমরা ভুলে যাই এই টেনশনের জন্য এসে। তাই এই টেনশন করার দরকার নেই, যা হবে দেখা যাবে। তুমি তোমার মতো করে একদম স্বচ্ছ মাইন্ডে পরীক্ষা দাও। ওএমআর যখন গোল করবে বি কেয়ারফুল, রোল নাম্বার যখন ওএমআর শিটে গোল করবে বি কেয়ারফুল, এই জায়গাগুলো যাতে ভুল না হয়, ঠিক আছে? কারণ একবার ভুল হয়ে গেলে ওই খাতা কিন্তু আর দেখা যায় না, কারণ কম্পিউটারাইজ খাতা দেখা হয় যেহেতু ওএমআর শিট চেক করা হয়, তো কম্পিউটারাইজ কিন্তু এটাকে ধরতে পারে না। তাই তুমি সাদা হোয়াইটনার দাও আর যাই দাও, ওর নিচে কিন্তু সেটাই হয়ে যায়, ঠিক আছে? তো কার্বন পেপারে সেটাই গোল হয়ে যায়। তাই যখন রোল নাম্বার তুমি গোল করবে, খুব ধীরে সুস্থে গোল করবে যাতে একটা লাইনের মধ্যে না এসে যায়, ঠিক আছে? ওএমআর গোল করার নিয়ম তো নিশ্চয়ই জানো। যেমন হচ্ছে ধরো এটা একটা ওএমআর, এই যে ওএমআর তুমি দিলাম, এখানে ধরো 1 2 3 4 5 6 এইভাবে লেখা থাকবে, আর এগুলো এরকম সব গোল করা থাকবে, ঠিক আছে? এরকম সব ছোট ছোট গোল থাকবে। তাহলে তুমি 1 যখন করবে তখন এটাই গোল করবে, 2 যখন সেটা কিন্তু পাশে করবে না, তার নিচেরটাই করবে, 3 যখন তার নিচেরটাই করবে, এরকম মানে একটার মধ্যে যাতে সবকিছু গোল না হয়ে যায়, এটা কিন্তু সবাই পরিষ্কার ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, সবাই ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে? আবার পরীক্ষা দেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। যদি কারো হিস্ট্রি সাবজেক্ট থাকে তো অবশ্যই আমাকে কল করে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আফটার এক্সাম, পরীক্ষার পরে কোনো প্রশ্ন নিয়ে যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে পরীক্ষার পরে কল করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমি এছাড়াও তোমাদের আমি কোশ্চেন বলে দেবো, মানে তোমার পরীক্ষা হয়ে যাওয়ার পর যে প্রশ্নগুলো যদি আমাদের হাতে আসে, মানে তো বা আমরা জানতে পারি, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি সেটা কমিশন পারমিশন দেয়, ঠিক আছে? কারণ আমি জানি না যে কমিশন এখনো পর্যন্ত এটা পারমিশন দেবে কিনা, যে এক্সাম অ্যানালিসিস এটা দেবে কিনা আমি জানি না। যদি পারমিশন দেয় তাহলে আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো আর ভালো করে পরীক্ষা দিও। Thank you.